Welcome back to my channel WB Dream Tuition. আমি স্বপ্নময় আজ এসেছি তোমাদের যে ক্লাস 8-এর NMMS স্কলারশিপটা হয়েছে 2025-এর যে NMMS scholarship আজ পরীক্ষা হলো তোমাদের 21শে ডিসেম্বর 2025 সালে, সেই পরীক্ষার ইতিহাসের উত্তরপত্র অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে। আমার চ্যানেলে যারা যারা দেখোনি তাদের বলবো ইতিহাসের সম্পূর্ণ নির্ভুল সমাধান দেখার জন্য আমার চ্যানেলে তুমি যাও এবং সেখানে তুমি আমার ইতিহাসের নির্ভুল উত্তর সহ পেয়ে যাবে। আর এখন তোমাদের ভূগোলের নির্ভুল উত্তর নিয়ে আমি চলে এসেছি, যে NMMS স্কলারশিপের ভূগোলের নির্ভুল উত্তর তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো আশা করি সকলে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং ভূগোলে কতগুলো ঠিক হলো সেটা তোমরা এই উত্তর করার পর আমাকে জানাবে যে কতগুলো উত্তর তোমরা ঠিক করলে। তাহলে আমি তোমাদের খুব খুশি হব যে তোমরা তোমাদের প্রতি আরও সহানুভূতি জাগবে, আরও নতুন নতুন কিছু জিনিস তোমাদের শেখাতে ইচ্ছা করবে, বা তোমাদের এই স্কলারশিপ সম্বন্ধীয় কততে কাট অফ হতে পারে, কতজনকে স্কলারশিপ দেবে, তোমরা কত টাকা করে পাবে স্কলারশিপ পেলে, সব নিয়ে আমি তোমাদের সামনে খুব শীঘ্রই আসছি কত থেকেই স্কলারশিপ হবে। তো দেখে নাও ভূগোলের সঠিক উত্তর তোমরা দেখে নাও। প্রথম ভূগোলের প্রশ্ন ছিল, দক্ষিণ গোলার্ধে বড়দিন পালিত হয় কোন ঋতুতে? মনে রাখবে দক্ষিণ গোলার্ধে বড়দিন পালিত হয় সামার অর্থাৎ গ্রীষ্ম ঋতুতে। এটা তোমরা খুব ভালো প্রশ্ন, এটা তোমরা জানো, সকলেই জানো। ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত? এটা তো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা ক্লাস 6 থেকে বলা হয় বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, ভূগোলের একদম আইকনিক প্রশ্ন বলা হয় এটাকে। তো ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এটা হচ্ছে আমাদের উত্তর 74 দাগের। 75 দাগের কি কোশ্চেন দেখো, 75 দাগের কোশ্চেন আছে, সমুদ্র সমতলে সমান বায়ুচাপযুক্ত স্থানগুলিকে যুক্তকারী রেখাকে কি বলা হয়? উত্তর হচ্ছে সমচাপ রেখা। উত্তর কি? সমচাপ রেখা। এখানে লেখা আছে সমপ্রেস রেখা, সমপ্রেস মানে সমচাপ রেখা। ড্যাশ মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়, এটা তো সকলেই জানো তোমরা, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। নিম্নলিখিত কোন নদীতে বদ্বীপ নেই? এটা জানো তো, এটা আমাদের ভারতবর্ষের নর্মদা এবং তাপ্তি, এই দুটি নদীতে কিন্তু আমাদের বদ্বীপ নেই। এবার আমাদের গোটা পৃথিবী দিয়ে যদি দেখতে যাই তো এখানে যে চারটে অপশান দিয়েছে, নীলনদ, আমাজন, মিসিসিপি, গঙ্গা, এই চারটের মধ্যে কোন নদীতে আমাদের বদ্বীপ নেই? মনে রাখবে এই চারটের মধ্যে হচ্ছে আমাদের পৃথিবীর বৃহত্তম নদী, সেখানে প্রচুর জলের স্রোত থাকার কারণে এইখানে কিন্তু আমাদের বদ্বীপ নেই। তাহলে আমাদের পৃথিবীর বৃহত্তম নদী কি? আমাজন। তাহলে আমাজন নদীতে কোনো বদ্বীপ নেই। ব্ল্যাকফুট ব্যাধি বা ব্ল্যাকফুট ডিজিজ, ব্ল্যাকফুট ডিজিজ রোগটা কিসের অভাবে হয়? উত্তর হচ্ছে আর্সেনিক। তো সীসার অভাবে তোমরা জানো ডিসলেক্সিয়া, পারদের অভাবেও তোমরা জানো মিনামাটা, আর ক্যাডমিয়ামের অভাবে কী রোগ হয়? ইটাই ইটাই। এটা তোমরা জানো। এই চারটে আমাদের জিনিস, যে চারটে বলে দিয়েছে আমাদের, সীসা, আর্সেনিক, পারদ এবং ক্যাডমিয়াম, এই চারটের অভাবজনিত রোগ আমি তোমাদের বলে দিলাম। তো ব্ল্যাক ফুট ব্যাধি তো আমাদের দিয়েছে, তাই আর্সেনিকটা হবে আমাদের সঠিক উত্তর। তারপর দেখো 79 দাগের প্রশ্নটা দেখো, 79 দাগের প্রশ্ন কি বলেছে? বলছে নিম্নলিখিত কোনটি পৃথিবীর বৃহত্তম হ্রদ? এটা মনে রাখবে ক্যাসপিয়ান সাগর। ক্যাসপিয়ান সাগর হচ্ছে আমাদের পৃথিবীর বৃহত্তম হ্রদ। আর যদি এখানে বলতো ভারতের বৃহত্তম হ্রদ কোনটি, তখন তোমরা বলবে চিল্কা। চিল্কা হচ্ছে ভারতের বৃহত্তম হ্রদ। 80 নম্বর প্রশ্ন নিয়ে আমার একটা ডাউট আছে, তো এটা আমি তোমাদের পরে জানাচ্ছি যে সাডুপ জলসেচ পদ্ধতি কোন দেশে প্রচলিত হয়? আমার মনে হচ্ছে চীনে, তবুও আমার এই প্রশ্নটা নিয়ে একটু ডাউট আছে, তো আমি এখন তোমাদের এই কোশ্চেনের উত্তর দিতে পারছি না সঠিক, তো এটা আমার একটা ডাউট আছে, তবুও আমার মনে হচ্ছে চীনটা হতে পারে। আন্তর্জাতিক বিচারালয় কোন শহরে অবস্থিত? এটা মনে রাখবে the Hague. The Hague শহরে আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত। তারপর বলছে কোন বিযুক্তি রেখা শিয়াল ও সীমা স্তর দুটিকে আলাদা করেছে, অর্থাৎ পৃথক করেছে? কি হবে? কনরাড। উত্তর হচ্ছে কনরাড। কনরাড বিযুক্তি রেখায় কি করেছে? শিয়াল ও সীমা স্তর দুটিকে আলাদা করেছে। জীবাশ্ম দেখা যায় কোন শিলায়? এটা তোমরা সকলেই জানো, জীবাশ্ম দেখা যায় আমাদের পাললিক শিলায়। তারপর প্রশ্ন হচ্ছে পশ্চিমা বায়ু হলো এক প্রকার কি বায়ু? নিয়ত বায়ু। এটা তোমরা সকলেই জানো, পশ্চিমা বায়ু হলো এক প্রকার নিয়ত বায়ু। তারপরে প্রশ্ন দেখো আমাদের বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রটির নাম কি? বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে রেনগজ। এগুলো সম্বন্ধেও তোমরা আশা করি সকলেই জানো। কোন ঋতুতে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত দেখা যায়? কোন ঋতুতে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত হয় বা বৃষ্টিপাত দেখা যায়? উত্তর হবে শীত ঋতুতে, শীতকালে। এই সময় মানে শীতকাল বলতে এই সময় আমাদের কী হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত হয়। চিপকো আন্দোলন, চিপকো আন্দোলন কত সালে হয়েছিল? 1973 সাল, এটাও তোমরা সকলে জানো। নেপালের রাজধানী কি? নেপালের রাজধানী তো কাঠমান্ডু, এটাও তোমরা সকলে জানো। নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। তারপর 89 নম্বর প্রশ্ন, 89 নম্বর প্রশ্নটা কি বলছে? নায়াগ্রা জলপ্রপাত যে হ্রদ দুটির মাঝে অবস্থিত সেই হ্রদ দুটির নাম কি? সেটা কি সুপিরিয়র ও মিচিগান? একদমই নয়। মিচিগান ও হুরন? এটাও নয়। হুরন ও ইরি? এটাও নয়। তাহলে পড়ে তো আছে আর একটাই অপশান, তাহলে অপশান ডি হবে। উত্তর কী হচ্ছে? ইরি ও অন্টারিও। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে নয়াগ্রা জলপ্রপাতটি যে হ্রদ দুটির মাঝে অবস্থিত সেই হ্রদ দুটির নাম কি? ইরি ও অন্টারিও। এখানে দেখো ইরিটা হচ্ছিল কিন্তু হুরনটা তো অবশ্যই নয়, তার জন্য এটা অপশান সিটা বাদ গেল। তাহলে অপশান ডিটা আমাদের ইরি অন্টারিওটা হচ্ছে সঠিক উত্তর। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? আন্দিজ পর্বতশ্রেণী। অবশ্যই আন্দিজ পর্বতশ্রেণী হচ্ছে আমাদের পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী। দেখো একদম সঠিক উত্তর তোমাদের দেওয়া হলো। এবং এই যে 80 দাগের উত্তরটা আছে না, 80 দাগের কোশ্চেনটা আছে, সেই কোশ্চেনটার কিন্তু সঠিক উত্তর আমার জানা নেই এবং আমার মনে হচ্ছে চীন উত্তর হবে। তবুও আমি তোমাদের বলবো, তোমাদের যদি কোনো বই বা কিছুতে থাকে একটু দেখে নিও, এই উত্তরটা আমার কিন্তু সঠিকতা নাই। তো আজ তোমাদের একদম সঠিক যতগুলো উত্তর দেওয়া হলো, 80 নম্বর প্রশ্নের উত্তর ছাড়া সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু সঠিক দেওয়া হলো। তোমরা সকলে দেখে নেবে যে উত্তরগুলা তোমরা কতগুলো সঠিক করেছো এবং অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবে যে তোমরা কে কতজন কতগুলো উত্তর ভূগোলে সঠিক করলে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।